আজকে যারা আপনারা আছেন এই প্রজন্মের মানুষ, যারা বিভিন্ন মিডিয়া চ্যানেল, যারা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক, তারা জেনে নেন, শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো তাহলে আজকে পশ্চিমবঙ্গে আমরা কোন রাজনীতি করতে পারতাম না। ধ্রুব সত্য। আর এটাও সত্য, আজকে হাজার বছরের পরাধীনতার পর, এত মানুষের হত্যাকাণ্ডের পর আমরা পেয়েছি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভোগ্য মন্দির, যিনি বনে বনে রৌদ্র বৃষ্টিতে কত কষ্ট করেছেন, আর সেই রামলালার মূর্তি প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠা যিনি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি বিজেপির নেতা নন, মনে রাখবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এগারো দিন যাবৎ যিনি জল খেয়েছিলেন, যিনি ভূমিতে শয়ন করেছেন, এমন করে প্রধানমন্ত্রীর যদি প্রশংসা করা হয় তাহলে আপনারা কি বলবেন বিজেপির সাপোর্টার? হিন্দুর কথা বললেই যখন ইমামরা চিঠি লেখে ভোট দিতে পারেন তখন সেটা সাম্প্রদায়িক হন না। কার্তিক মহারাজ যদি আবেদন করেন তাহলে সেটা সাম্প্রদায়িক। তার প্রমাণ আজকে আমরা কোনো অর্থ দিয়ে গাড়ি ভাড়া করে মানুষ আনিনি। আজকে হিন্দু সমাজের সংকট, ধর্মের সংকট, এই সংকটে বারে বারে ভারতবর্ষের মানুষ সম্মিলিত হয়েছেন। আমরা সনাতন সংস্কৃতি সংসদের মাধ্যম দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষের সমাবেশ ঘটিয়েছিলাম। সেই সমাবেশে আমরা মাত্র চারজন মানুষ ছিলাম। আমি ছিলাম, কৃষ্ণা প্রেম মন্দিরের স্বামী নির্গুণানন্দজি মহারাজ, নবদ্বীপের জগদ্ধাত্রী মহারাজ আর গৌড়ীয় মঠের বন্ধু গৌরব মহারাজ। মাত্র আমাদের আবেদন করজোরে প্রার্থনা করেছিলাম, রাজশক্তি আমাদের সঙ্গে নেই, অর্থ আমাদের সঙ্গে নেই, আমরা মাত্র সন্ন্যাসী, আপনারা আসুন সনাতন ধর্মের রক্ষার তাগিদে আজকে সংকটাপন্ন সংকটাপন্ন। তাই তারা লক্ষাধিক মানুষ সেখানে সমবেত হয়েছিলেন। আজকে মুখ্যমন্ত্রী যিনি আজকে বলতে পারেন এই কথা, তাকে এখনো পর্যন্ত সংযত, এখনো পর্যন্ত শাসন করেনি। দুর্ভাগ্য আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে এখনো এমন কোন মন্ত্রী থাকেন। আজকে আমরা আমরা কি জলে বন্যার জলে ভেসে এসেছি? আজকে ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ, ভারতবর্ষ হচ্ছে হিন্দু বিরোধী রাষ্ট্র। এতদিন পর সূর্য উদয় হচ্ছে, এই সামনে সূর্য উদয় বিজয় যাত্রা শুরু হয়েছে। এই বিজয় যাত্রায় সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। হয়তো আমরা হনুমান হব না, হয়তো আমরা জাম্বুবান হব না, হয়তো আমরা সুগ্রীব হব না, কিন্তু কাঠবিড়ালি হতে বাধা কোথায়? আসুন, সেদিন ভারত লক্ষ্মী মা সীতাকে চুরি করে নিয়ে গিয়েছিল রাবণ, আর সেই মা সীতাকে উদ্ধার করবে বনের জটায়ু পাখি প্রাণ দেয়, আপনাকে প্রাণ দিতে পারবেন না? বড় বড় সবে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। আমাদের বাংলায় এই ক্ষুদিরাম হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। সেই বাংলার মানুষ আজকে জেগে উঠেছে। তাই একটা সন্ন্যাসীর আক্রমণ নয়, শত শত সন্ন্যাসী আশ্রম মঠ মন্দিরের আক্রমণ। তাই কৃপা করে সাধু সন্ন্যাসীরা যারা এসছেন, ভক্তজন এসছেন, সবার চরণে আমার প্রণাম নিবেদন। আসুন, জেগে উঠুন, জেগে উঠুন, প্রদীপ্ত হুতাশনের মতো দল দল করে চলে প্রমাণ করে দিন আমরা এখনো মরিনি, মরিনি, মরিনি।